আসসালামু আলাইকুম, Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটি ড্রেস দেখার। আজকে আমি আপনাদের সাথে সুন্দর ডিজাইনের এই পায়জামার কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। ধৈর্য সহকারে দেখলে আশা করছি আপনারা বুঝতে পারবেন এবং কাটিং এবং সেলাই করতে পারবেন। সাদা কালার মানেই তো স্ট্যান্ডার্ড কালার, যেটা কিনা যে কোনো ড্রেসের সাথে ব্যবহার করা যায়, আর সেটা যদি একটু ডিজাইন করা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি সাদা পায়জামার সাথে কিন্তু সাদা লেসটাও দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, আমি এই যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের এটা দেখানোর চেষ্টা করছি, এটা দেখতে জাস্ট কেমন হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহ। প্রথমে আমি এখানে দুই গজ ছয় গিরা পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। এখন কাপড়টাকে প্রথমে সম্পূর্ণ মেলে নিয়েছি আর এটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। তো দুই ভাঁজে ভাঁজ করে তো এখন হচ্ছে লম্বা লম্বি আরেকটা পাট দিয়ে মোট চার পাট করে নিয়েছে। তো উপর থেকে আমি আড়াই ইঞ্চি পরিমাণে কাপড়ে মার্জিন করে নিয়েছি রাবারের জন্য, এবং রাবার ঘর বাদ দিয়ে সাড়ে চোদ্দ ইঞ্চিতে আবারও মার্ক করে নিচ্ছি। এটা হচ্ছে হাইয়ের অংশ। তো যেহেতু আমার হচ্ছে চকের কালারটা গোলাপি ছিল, এ কারণে ক্যামেরাতে ভালো মতো ফুটে ওঠেনি। তো খোলা অংশের দিকে দুই ইঞ্চি তে মার্ক করে আমি এটাকে লম্বা লম্বি দাগ দিয়ে নিয়েছি, দিয়ে এবং হাইয়ের অংশ থেকে রাউন্ড দিয়ে নিচ্ছি। তো এটাকে রাউন্ড দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে রাবার ঘরের থেকে একেবারে নিচের সাইডে এই যে এখান থেকে সোজা ধরেছি রাবার ঘর বাদ দিয়ে, যার যত লম্বা হবে তত ইঞ্চি লম্বা দিতে হবে। তো আমি এখানে আটত্রিশ ইঞ্চি লম্বা দিয়েছি আর সাথে আরও এক্সট্রা দুই ইঞ্চি বেঁচে রয়েছে। তো যেহেতু আমরা ডিজাইন করব এজন্য ওই দুই ইঞ্চি এক্সট্রা রেখে দিলাম। আর এই যে কর্নারে পায়জামার যতটা মুহুরি হবে তার থেকে আরও দুই ইঞ্চি এক্সট্রা রেখে আমরা কিন্তু এই যে হাইয়ের সাথে পায়জামার মুহুরিটাকে মিলিয়ে নিলাম। তো এইভাবে মিলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে পায়জামাটাকে আমরা কাটিং করে নিচ্ছি। পায়জামাটা কাটিং করা হয়ে গেল। এখন হচ্ছে আমাদের যে কাজ করব, তো পায়জামার এই যে মুহুরির এইখানটায় জয়েন্ট ছিল, তো জয়েন্টটা আমি কেটে দিলাম এবং এখান থেকে একটি পায়জামা নিয়ে নিয়েছি, মানে একটি পায়জামার অংশ নিয়ে নিয়েছি। তো এখান থেকে এই যে এই কর্নার থেকে আমি দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে দিয়েছি। তো দেড় ইঞ্চি থেকে এখন এই যে এমন একটু ব্যাকা ব্যাকা করে আমি হচ্ছে দাগ টেনে নিচ্ছি। আর এখানে কিন্তু এক ইঞ্চি গ্যাপ রেখে রেখে আমি কিন্তু লম্বা লম্বি করে দাগটা টেনে নিয়েছি। আর এটাকে কিন্তু একটু বাঁকা বাঁকা করে দিতে হবে, একটু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে দাগটা টেনে নিচ্ছি। তো এভাবে কিন্তু মোট পাঁচটি দাগ দিয়ে নিয়েছি এক এক করে। তো এই সাইডে আমার কিন্তু পাঁচটি দাগ দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এই কর্নার থেকেও আমি আবারও হাফ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং এই কর্নারের হাফ ইঞ্চি থেকে আবারও আমি এই যে দাগটা দেওয়া শুরু করছি। একটু ব্যাকা ব্যাকা করে দিলে এ দাগটা দেখতে সুন্দর হবে আর একটু খোপটাও ভালো দেখা যাবে, আর দাগগুলো যেন সবগুলো একই সাইজ হয়। তো এটাকে ভালো করে মেপে নিতে হবে, মেপে নিয়ে তারপরে হচ্ছে দাগগুলো দিয়ে দিতে হবে। তো আমি সবগুলো দাগ এইভাবেই দিয়ে দিচ্ছি। তো আমার পরবর্তীতে মনে হয়েছিল ছয়টা করে দাগ দিলে বেশি ভালো হবে, এ কারণে প্রথমে পাঁচটি দিয়েছিলাম, তার সাথে আবারও আরেকটি করে দাগ অ্যাড করে দিয়েছিলাম। একইভাবে কিন্তু আমি হচ্ছে এক এক সাইড থেকে ছয়টা করে দাগ এবং লাইন টেনে নিয়েছি ছয়টি করে। তো এইভাবেই কিন্তু অপর পায়ের হচ্ছে দাগটা টেনে নিয়েছি। কিভাবে দিয়েছি অবশ্যই বুঝতে পারছেন। যেহেতু দাগ টানার সময় বুঝতে দেখা যাচ্ছিল না দাগগুলো, এই জন্য আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। এই যে এই এই কর্নার থেকে হাফ ইঞ্চি মার্ক করে কিন্তু দাগটা শুরু করেছি, তারপরে এক ইঞ্চি গ্যাপ রেখে রেখে আমি এই যে লম্বা লম্বি দাগটা টেনে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি এই দাগটাকেও কিন্তু এক ইঞ্চি গ্যাপ রেখে রেখে কিন্তু হচ্ছে দাগটা টেনে নিয়েছি। আর হচ্ছে এই যে এই যে এই পাশের প্রথম দাগ আর এই পাশের প্রথম দাগটা যেন একেবারে মাঝখানে অর্থাৎ মিডিলে পড়ে। তো এইভাবেই কিন্তু এই মাঝখান মিডিল বরাবর যেন সবগুলো পড়ে সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে, মাঝখানে যে খোপটা সেটা যেন মিডিলে ক্রসটা আসে। তো এইভাবেই কিন্তু মিলিয়ে মিলিয়ে কিন্তু দাগটা দিয়ে দিতে হবে। তো এখনও চলে আসলাম আমরা সেলাই করতে। তো তার জন্য এই যে দাগ অনুযায়ী এটাকে ভাঁজ করতে হবে এবং হচ্ছে সুন্দর করে ভাঁজ করে নিয়ে যতটা সম্ভব আপনারা চিকন করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একটি লাইন সেলাই দিয়ে নিয়েছি, তো এখন দ্বিতীয় লাইনটাও সেলাই দিয়ে নিচ্ছি। তো একই নিয়মে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে সেলাই দিলে কিন্তু ডিজাইনটা দেখতেও অনেক সুন্দর দেখা যাবে। তো এইভাবে আমি এটাকেও সেলাই করে নিলাম। তো মোট দুটি লাইন করে নিয়েছি, এখন আমার চারটি লাইন বাকি রয়েছে এই সাইড থেকে। তো মোট ছয়টি লাইন দেখতে পাচ্ছেন আমি করে নিয়েছি। তো একই নিয়মে কিন্তু আমি বিপরীত পাশের যে লাইনগুলো রয়েছে, এই যে এই লাইনগুলো, তো এই লাইনগুলোর হচ্ছে আমি এখন সেলাই করে নিব।
তো একইভাবে কিন্তু এই লাইনের কাপড়গুলো কিন্তু ধরতে হবে। তো এই যে একইভাবে এই লাইনের কাপড়গুলো ধরে কিন্তু ঠিক কাপড়ের অর্থাৎ যে দাগটা দিয়েছি দাগের মাঝ বরাবর এটাকে বসিয়ে সেলাই করে নিতে হবে, আর যতটা সম্ভব চিকন সেলাই দিতে হবে। তো প্রথমটা বা প্রথম লাইন দেওয়া হয়ে গিয়েছে, সেলাই করা হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় লাইনটাও এই পাশেরটা দিয়ে নিচ্ছি, আর একইভাবে কিন্তু আমি বাকি আরও চারটা লাইন দিয়ে নিব। এতে এতে করে আমাদের মাঝখানে কিন্তু সুন্দর মতো একটি ডিজাইন হয়ে যাবে। তো এইভাবেই আমি আর একটা পায়ের মুহুরিটাও কিন্তু ডিজাইন করে নিয়েছি। তো এই যে দেখো আমার কিন্তু ডিজাইন করা হয়ে গিয়েছে, আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমরাও চাইলে কিন্তু এই কাজটা জামার হাতায় করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখছো কতটা সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করে নিলাম। ডিজাইন করার পরে রাবার ঘর বাদ দিয়ে যত ইঞ্চি ছিল, মানে লম্বায় যতটুক ইঞ্চি আটত্রিশ ইঞ্চি রেখে তারপরে আমার আর দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা ছিল। তো আমি দেড় ইঞ্চি কাপড়ের এক্সট্রার ওখানে আমি হচ্ছে মার্ক করে নিয়েছি, আর এখানে লেসটা নিয়ে নিয়েছি। লেসটাকে এখন নিয়ে তো এখানে উল্টো পাশটা কিন্তু সোজা পাশেই রাখতে হবে। তো আমি কিভাবে রাখছি সেটা আপনারা একটু খেয়াল করেন। এই যে লেসটা নিলাম, আর এটা হচ্ছে উল্টো পাশ, ঠিক আছে? তো হলো সোজা পাশটা সোজা পাশে রাখবো। তো এই যে এই বরাবর কিন্তু আমি মার্ক করে নিয়েছি, লাইটের কারণে কিন্তু কালারটা দেখা যাচ্ছে না। তো এই যে সোজা পাশটা সোজা পাশে রেখে উল্টো পাশটা উপরে রেখে এখন বরাবর কিন্তু আমি এটাকে সেলাই দিয়ে নিব। তো তার আগে কিন্তু আমি হচ্ছে এই যে পায়জামাটাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং মুহুরি আমার যতটুকু ছিল তো তার থেকে আরও এক ইঞ্চি এক্সট্রা রেখে বাকি যে এক ইঞ্চি কাপড়টুকু ছিল সেটাকে কিন্তু আমি এখন কাট করে দিচ্ছি। তো এইভাবে কাট করেই নিতে হবে, আর অবশ্যই এটা ডিজাইন করার পর। তো আজ আমি বাড়তি কাপড়টা কেটে ফেলেছি, আর এখন হচ্ছে লেসটা নিয়ে নিয়েছি। তো এই যে দেড় ইঞ্চি উপরে যে মার্কটা করেছিলাম সেখানে আমি লেসটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে এখন হচ্ছে এটাকে লম্বালম্বিভাবে সেলাই দিয়ে নিব। তো এই যে এই এটাকে যদি এইভাবে দাগ দেওয়া দেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু লেসটা সুন্দর মতো সোজাভাবে লাগানো যায়। তো এই যে আমার লেসটা লাগানো হয়ে গিয়েছে, এখন লেসটাকে উল্টে দিতে হবে। তো এখন লেসটাকে উল্টে দিলে কিন্তু লেসটা এখন সোজা হয়ে গেল। এই যে কাপড়টাকে এখন আমি কিন্তু কাপড় শুদ্ধ উঠিয়ে দিব। তো কাপড় শুদ্ধ উল্টিয়ে দিয়ে এখন হচ্ছে এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো তার আগে নখ দিয়ে একটু ঘষে ঘষে দিলে এই জায়গার ফিনিশিংটা খুবই ভালো আসবে। তো নখ দিয়ে ঘষে দিচ্ছিলাম, আর এই যে কাপড়টাকে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি পুরো কাপড়টাকে চাপ সেলাই দিয়ে নিলাম। তো এই যে একইভাবে কিন্তু আমি দুইটা পায়ের মোহরায় কিন্তু সেলাই করে নিব। আর এখন হচ্ছে কাপড়টাকে উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে নিয়েছি। তো উল্টো সাইডে যে দেড় ইঞ্চি কাপড় ছিল, ভিতরে কিছু অংশ কাপড়টা ভিতরে রেখে তারপরে আবার একটি ভাঁজ দিয়ে দিতে হবে। দিয়ে আমরা যেমন গলায় কিংবা বেল ব্লাউজের হাতার কাজটা করে থাকি, ঠিক সেমভাবে কিন্তু এইখানে হায়ে সুই সুতা দিয়ে কিন্তু তুরপায়ের সেলাইটা দিয়ে নিতে হবে। যদি এখানে মেশিনের সেলাই দেন তাহলে কিন্তু এখানকার ডিজাইনটা কিন্তু আর ভালো দেখা যাবে না। তো এইভাবে কিন্তু তুরপায়ের কাজটা আমি দুইটা পায়েই কিন্তু সুই দিয়ে বসে থেকে করে নিয়েছি। তো এইভাবে কিন্তু পুরোটা করে নিলাম। একই নিয়মে কিন্তু দুনো পায়ে কিন্তু হাতের কাজটা করে দিবেন, না হলে কিন্তু এই জায়গাকার ডিজাইনটা কিন্তু খারাপ হয়ে যাবে। অবশ্যই হাতের কাজ করবেন। তো আমি হাতের কাজটা করে নিয়েছি। তো মাশাআল্লাহ লেসটা লাগানোর পরে কিন্তু পায়জামার লুকটা আরও বেড়ে গিয়েছে, সৌন্দর্যটা আরও বেড়ে গেল। তো এখন হচ্ছে আমি হায়ের অংশটা সেলাই দিয়ে নিচ্ছি। তো অবশ্যই এই এখানে হায়ের অংশ কিংবা পায়ের অংশতে ডাবল সেলাই দিয়ে নিতে হবে, যেহেতু এখানে একটু চারচুর পড়ে এই কারণে। তো এই যে এইখানটাতে যে হায়ের অংশতে আমরা রাউন্ড রাউন্ড দিয়ে কেটে নিয়েছিলাম, ওখানে কিন্তু রাউন্ড দিয়ে সেলাই দিতে হবে। তো একইভাবে আমি দুইটা হাই সেলাই করে নিয়েছি। তো এখন হচ্ছে যে পা পায়ের মুহুরি থেকে যতটুকু আমরা এক্সট্রা কাপড়টা নিয়েছিলাম সেই এক্সট্রা কাপড়টুকু রেখে দেন সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি হচ্ছে হায়ের অংশটা শেষ করে এখন পায়ের অংশটাও সেলাই করে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় কিন্তু পায়ের অংশটাতেও ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু এক্সট্রা করে এক ইঞ্চি কাপড় রেখেছিলাম, তো আমি এক ইঞ্চি কাপড় রেখেই দোনো পায়ে এটাকে সেলাই দিয়ে নিয়েছি। তো সেলাই দিয়ে ডাবল করে সেলাই দিয়ে নিলাম। তো এখন আমাদের কিন্তু রাবারটা লাগানো বাকি রয়েছে। আর এখন দেখুন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তবে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো এখানে আমি রাবার নিয়ে নিয়েছি, যার যত মাজা হবে তার হচ্ছে তিন ভাগের দুই ভাগ নিতে হবে।
নিয়ে তারপরে যেহেতু আমি দেড় আড়াই ইঞ্চি পরিমাণে রাবার ঘরের জন্য কাপড় রেখেছিলাম, তো এই যে রাবারের উপরে আমি হচ্ছে কাপড়টাকে অল্প একটু ভাঁজ করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিব। খেয়াল রাখতে হবে এই যে সেলাইটা যেন রাবারের উপরে না যায়। আর আমার যতটুকু রাবার লাগবে ততটুকু আমি আলাদা করে কেটে কিন্তু জোড়া দিয়ে নিয়েছিলাম। তো এটাকে সেলাই করা হলে মাঝখান থেকে রাবারটাকে টেনে টেনে আমি আবারও সেলাই দিয়ে নিয়েছি। যদিও আমার হচ্ছে চ্যানেলে রাবার লাগানোর ফুল ভিডিওটা দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু আজকের পায়জামাটা একেবারে রেডি হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।